এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অর্থাৎ অ্যালজেব্রা। আর আজকে আমরা সমাধান করব Dhaka Board 2023। তাহলে আমাদের Dhaka Board 2023 উদ্দীপকটা দেখো, দুইটা উদ্দীপক আছে। একটা উদ্দীপক হচ্ছে x to the power 4 minus 38x square plus 1 সমান 0, যখন x greater than 0, এর মানে হচ্ছে x এর মানটা 0 থেকে বড় হতে হবে। আর দুই নাম্বার হচ্ছে a square সমান 17 plus 12 root over 2, যখন a greater than 0, এর মানে হচ্ছে এখানে এর মানটা 0 থেকে বড় হবে। এখন ক নাম্বার প্রশ্ন হচ্ছে উৎপাদককে বিশ্লেষণ করো 4p square minus 1 plus 2r minus r square. ক নাম্বার সমাধান করতে গেলে আমাদের দুইটা সূত্র জানতে হবে, একটা হচ্ছে a minus b whole square সমান a square minus 2ab plus b square, এই সূত্র। আরেকটা হচ্ছে a square minus b square সমান a plus b into a minus b, এই দুইটা সূত্র আমাদের ক নাম্বারে লাগবে। দেখো ক নাম্বারটা যদি আমরা সমাধান করি তাহলে আমাদের কি আছে দেখো, 4p square minus 1 plus 2r minus r square. দেখো এটা কিন্তু আমাদের দেওয়া আছে 4p square minus 1 plus 2r minus r square. হ্যাঁ, এখন একটু খেয়াল করো, একটু খেয়াল করলে তোমরা এটা বুঝবা। প্রথমত এখানে 4p square আছে, এই 4p স্কয়ারটাকে রাখো, রাখার পরে এই আর স্কয়ারটাকে আগে লেখো মাইনাস আর স্কয়ার, পরে এই প্লাস 2r লেখো, প্লাস 2r, তারপর এই মাইনাস 1টাকে লেখো। দেখো এই লাইনটা কিন্তু আমরা কোনো কিছু পরিবর্তন করি নাই, শুধু একটু সাজাই লিখছি। 4p square লিখলাম আগে, পরে এখানে মাইনাস আর স্কয়ার, পরে প্লাস 2r, পরে মাইনাস 1। এটা কেন করা হয়েছে? কারণ এটা আমাদের সূত্র পড়বে এই জন্য। এখন এই জায়গায় তোমরা 4p square রাখো, এখানে মাইনাস কমন নাও, মাইনাস কমন নিলেই কিন্তু সূত্র পড়বে, মাইনাস কমন নিলে সূত্র পড়বে, কারণ এখানে আমার আর স্কয়ার আর হবে এ, মানে I square হবে। এখন I square তো আমাদের প্লাস হতে হবে, এই জন্য আমরা মাইনাসটা কমন নিলাম। কমন নিলে আমাদের কি চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তো চিহ্ন পরিবর্তন হলে এটা মাইনাস আর স্কয়ার, এটা যাবে মাইনাস মাইনাসে প্লাস আর স্কয়ার, এটা ছিল প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস আর 2r, এখানে মাইনাসে মাইনাসে প্লাস 1। দেখো আমাদের মাইনাসটা এই জন্যই কমন নেওয়া হয়েছে। এখন কিন্তু আমাদের এখানে সূত্র পড়বে, সূত্রটা কি? এটা আমাদের a minus b whole square সমান, আমি আগে বলছি a square minus 2ab plus b square সূত্র পড়বে। তাহলে এখানে আমাদের 4p স্কয়ারটাকে রাখো, আর এখানে হচ্ছে আমাদের দেখো আর হচ্ছে তাহলে a square minus 2ab plus b square. দেখো এটা কিন্তু আমাদের, আমি তোমাদেরকে বলছি আমাদের a minus b whole square সূত্র পড়বে। দেখো আর হচ্ছে আমাদের কাছে a, আর 1 হচ্ছে b, তাহলে a square minus 2ab plus b square, এটা কিন্তু আমাদের a minus b whole স্কয়ারের সূত্র। এখন তোমরা এই জায়গায় 4p square কে ভেঙে লেখো, 2p উপরে হোল স্কয়ার দাও মাইনাস, আর এখানে এই জায়গায় তোমরা এটা দাও r minus 1 উপরে হোল স্কয়ার। দেখো আমাদের এই জায়গায় আমরা কি করলাম, 4p স্কয়ারকে ভেঙে লিখলাম যে 2p উপর হোল স্কয়ার, কারণ 2 এর উপরে স্কয়ার করলে আমাদের 4ই হবে, আর p এর উপরে স্কয়ার করলে p স্কয়ারই হবে। আর এটা আমরা r কে ধরলাম a minus 1 কে ধরলাম b, তাহলে a minus b whole square সমান আমরা লিখতে পারি a square minus 2ab plus b square. তাহলে আমি বলছিলাম a minus b whole square সূত্র লাগবে, যে লাগছে, মানে আমরা এখন বুঝতেছি এই 2p হবে আমাদের কাছে a minus এই r minus 1 হবে আমাদের কাছে b। আমি কিন্তু দুইটা সূত্রের কথা বলছিলাম। তাহলে a square minus b স্কয়ারের সূত্র, তাহলে a square minus b square সূত্র কি a plus b into a minus b। তাই সূত্রটা লিখে দাও, সূত্রটা হচ্ছে আমাদের 2p হচ্ছে a, তারপরে প্লাস আর r minus 1 হচ্ছে b, তাহলে a plus b into a, a হচ্ছে 2p minus b হচ্ছে r minus 1। এখানে কেন দ্বিতীয় বন্ধনী দেওয়া হইলো, কারণ এখানে মাইনাস আছে, আর মাইনাস থাকলে আমাদের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। আচ্ছা প্রথমত দেখো a square minus b square সমান হয়েছে a plus b into a minus b, এখন মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে এটাকেই রাখো 2p plus r minus 1, আর এখানে 2p আছে 2p হবে, আর এটা হচ্ছে প্লাস আর, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস আর, আর মাইনাসে মাইনাসে প্লাস 1। তাহলে আমাদের আনসারটা কিন্তু এটাই যে 2p plus r minus 1 into 2p minus r plus 1, এটা আমাদের আনসার। আমাদের খ নম্বর প্রশ্নটা দেখো, খ নম্বর প্রশ্ন হচ্ছে এক নংয়ের সাহায্যে x to the power 8 minus 1 by x to the power 4 এর মান নির্ণয় করো। তাহলে x to the power 8 minus 1 by x to the power 4, এটা মূলত আমাদের কাজটা হচ্ছে x to the power 4 minus 1 by x to the power 4 এর মান। এখন আমাদের এই জায়গায় x square plus 1 by x square এর মান লাগবে, আর x square minus 1 by x square এর মান লাগবে। তাহলে আমরা দেখো এটা সমাধান করি। এটা আমাদেরকে এই জায়গায় খ নাম্বারটা দেখো এক নং দেওয়া আছে এইটা x to the power 4 minus 38 x square plus 1 সমান 0। দেখো এইটা থেকে এখন আমরা মান বের করব। প্রথমে বের করব x square plus 1 by x square. তাহলে দেখো একটু খেয়াল করে দেখো এই জায়গায় প্রথমত x to the পাওয়ার 4টাকে রাখো আর এখানে প্লাস 1, তারপরে সমান দিয়ে দাও, সমান এখানে হচ্ছে 38 এক্স স্কয়ার। একেবারে সহজ। দেখো আমাদের এই জায়গায় x to the power 4 plus 1, সমানের ডান পাশে ছিল মাইনাস 38 এক্স স্কয়ার, এটা সমানের ডান পাশে হয়ে গেছে প্লাসের 38 এক্স স্কয়ার। এখন তোমরা এই জায়গায় কি করো, উভয় পক্ষকে এক্স স্কয়ার দিয়ে ভাগ করো, এই যে x to the power 4 plus 1 এটাকে ভাগ করো এক্স স্কয়ার দিয়ে, তারপরে এখানে 38 এক্স স্কয়ার এটাকে ভাগ করো এক্স স্কয়ার দিয়ে। তোমরা এখানে তৃতীয় বন্ধনীতে একটা নোট দিয়ে দিবা যে সমানের উভয় পক্ষকে এক্স স্কয়ার দ্বারা ভাগ করে। হ্যাঁ, এখন তোমরা এই জায়গায় এক্স স্কয়ার এই দুটোর সাথে ভাগ অবস্থায় আছে, তাহলে x to the power 4 ভাগ এক্স স্কয়ার প্লাস 1 এর সাথে আছে 1 বাই এক্স স্কয়ার সমান এই এক্স স্কয়ার এই এক্স স্কয়ারে কাটা থাকতেছে আমাদের 38।
এখন আমরা যদি x to the power 4 K x square দিয়ে ভাগ করি হবে আমাদের এক্স স্কোয়ার, কারণ ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে 4 থেকে স্কোয়ার 2 গেলে হবে আমাদের 2 মানে স্কোয়ার, তারপরে এখানে প্লাস এখানে হবে 1 বাই এক্স স্কোয়ার সমান হচ্ছে 38। তাহলে আমরা বলছিলাম আমাদের দুইটা মান লাগবে, একটা হচ্ছে x square plus 1 by x square, এটা বের হয়েছে 38। এখন আমাদের আরেকটা মান লাগবে x square minus 1 by x square. এখন আমরা এইটা থেকে মানে এই প্লাস থেকে আমরা মাইনাস একটা বের করবো কিভাবে? আমরা একটা অনুসিদ্ধান্ত জানি যে a minus b whole square সমান a plus b whole square minus 4ab। এই সূত্রটা আমরা এখন ব্যবহার করব। দেখো আমরা লিখবো এখন আমরা লিখবো যে x square minus 1 by x square সমান, এখন আমরা লিখবো কি x square plus 1 by x square উপরে whole square minus 4 x square into 1 by x square. দেখো একটু খেয়াল করো তাহলেই বুঝবা। এখন আমরা বলছিলাম আমাদের প্লাস একটা আছে, আমাদের মাইনাস একটা লাগবে। এখন আমাদের কাছে এক্স স্কোয়ার কিন্তু এ, এখানে হোল স্কোয়ার হবে, হ্যাঁ। এখন কিন্তু আমাদের কাছে এক্স স্কোয়ার হচ্ছে এ, তারপরে মাইনাস, আর 1 বাই এক্স স্কোয়ার কিন্তু বি। তাহলে দেখো a minus b whole square. এখন আমরা জানি a minus b whole square একটা অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 4ab। তাহলে দেখো আমরা যদি এক্স স্কোয়ারকে এ ধরি আর 1 বাই এক্স স্কোয়ারকে বি ধরি, তাহলে a minus b whole square সমান a plus b whole square minus 4ab, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের a minus b whole square সমান a plus b whole square minus 4ab সূত্র। এখন আমরা যদি মান বসাই দিই তাহলে আমাদের মাইনাসের মানটা বের হয়ে যাবে। তাহলে দেখো x square minus 1 by x square উপরে হোল স্কোয়ার সমান, এখন দেখো আমাদের কিন্তু এই যে x square plus 1 by x স্কোয়ারের মান আমরা বের করছি এখানে 38, এখানে 38 লিখে দাও, পরে উপরে স্কোয়ার আছে স্কোয়ার দাও, পরে মাইনাস 4 এক্স স্কোয়ার উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরে এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ারে কাটা। এখন আমাদের এই জায়গায় আবার দেখো x square minus 1 by x square উপরে হোল স্কোয়ার সমান, এখন 38-এর উপরে স্কোয়ার করলে হবে এটা আমাদের 1444। হ্যাঁ, তোমরা আমাদের কিন্তু নবম দশম শ্রেণীতে কিন্তু সাইন্টিফিক ক্যালকুলেটর অ্যালাউ, ঠিক আছে? তাহলে সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে ভাবতে হবে না 38 উপরে স্কোয়ার করলে কত হয়, মাথা ঘামাতে হবে না। শুধু সাইন্টিফিক ক্যালকুলেটরের মধ্যে 38 লিখবা, উপরে স্কোয়ার করে দিবা, দেখবা 1444 হবে। আর এখানে হচ্ছে -4। পরে এখানে এইটা যা আছে তাই লেখো যে x square minus 1 by x square. এখন দেখো এখন আমাদের সমানের বাম পাশে স্কোয়ার, তাহলে সমানের ডান পাশে হয়ে যাবে রুট ওভার। আর তুমি যদি এখন এই 1444 থেকে 4 বিয়োগ করো তাহলে তোমার কত হবে 1440। বুঝা গেছে? সমানের বাম পাশে স্কোয়ার, সমানের ডান পাশে রুট ওভার হয়েছে, আর 1444 থেকে তুমি 4 বিয়োগ করছো তোমার হয়েছে 1440। এখন তুমি এটা এখানে লিখে দিবা যে সুতরাং আমাদের x square minus 1 by x square সমান হচ্ছে 12 12 root over 10, হ্যাঁ 12 রুট ওভার 10। এইটাও কিন্তু তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখবে, আমরা কিন্তু সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে হিসাব করি। হ্যাঁ, ওইটা যেমন 38 উপরে স্কোয়ার করলে 1444 হবে, সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখবা, পরে -4 1440 হয়েছে। এখন তুমি সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে 1440 এর উপরে রুট ওভার করবা, দেখবা এটা 12 রুট ওভার 10 হবে, মানে 12 রুট ওভার 10। তাহলে আমাদের কিন্তু আমরা বলছিলাম x square plus 1 by x square যে বের হয়েছে, আবার x square minus 1 by x স্কোয়ারও বের হয়েছে। এখন আমাদের কাজটা হয়ে যাবে। এখন আমরা লিখবো কি, শুধু প্রদত্ত রাশিটা লিখবো। তাহলে আমরা লিখবো প্রদত্ত রাশি, দেখো প্রদত্ত রাশি। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি আছে, x to the power 8 minus 1 ভাগ x to the power 4। এটা কিন্তু আমাদের এইভাবে হবে, x to the power 8 এর সাথে x to the power 4 ভাগ অবস্থায় আছে, মাইনাস 1 এর সাথে x to the power 4 ভাগ অবস্থায় আছে। এখন তুমি x to the power 8 K x to the power 4 দিয়ে ভাগ করলে হবে x to the power 4, কারণ আমরা জানি ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। তাহলে 8 থেকে 4 বিয়োগ করলে হবে 4, পরে এখানে মাইনাস, এখানে হবে 1 by x to the power 4। এখন এটাকে একটু ভেঙে লেখো যে x square উপরে আরেকটা স্কোয়ার মাইনাস, এখানে 1 বাই x square উপরে আরেকটা স্কোয়ার। দেখো এখানে x স্কোয়ারের উপরে তুমি যদি উপরে হোল স্কোয়ার করো তাহলে কিন্তু পাওয়ার 4ই হবে, মানে মাইনাস 1 এর উপরে স্কোয়ার করলে কিন্তু 1ই হয়, হ্যাঁ, আর 1 বাই আর x square কিন্তু পাওয়ার 4ই হইল। এখন আমাদের কিন্তু এটা সূত্র হয়ে গেছে। দেখো x স্কোয়ারকে আমরা কি ধরবো, a ধরবো, উপরে হোল স্কোয়ার আছে মানে a square minus 1 by x স্কোয়ারকে আমরা b ধরবো, উপরে হোল স্কোয়ার আছে মানে b square. তাহলে a square minus b square সমান আমাদের সূত্র কি, a plus b into a minus b। তাহলে আমরা a square minus b square সমান সূত্র লিখি a plus b, a plus b into a minus b, হ্যাঁ এইটা আমাদের হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য আমি প্রথমে বলছিলাম যে আমাদের x square plus 1 by x square লাগবে, আবার x square minus 1 by x square লাগবে। তাহলে x square আমাদের কাছে a, 1 by x square হচ্ছে b, whole square আছে মানে a square minus b square সমান a plus b into a minus b। এখন আমরা শুধু মানটা বসাই দেবো। দেখো x square plus 1 by x square সমান আমরা বের করছি কত, 38, মানে 38, এই 38 লিখে দাও পরে গুণ। আর এখন আমরা x square minus 1 by x square এর মান বের করলাম কত, 12 রুট ওভার 10, এটা রেখে দাও আর 12 রুট ওভার 10। এখন আমরা দেখব এই 12 আর এই 38 গুণ করলে কত হয়, এটাই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে দেখো আমরা যদি এখানে রাফ করি 38 গুণ 12, তাহলে প্রথমে হবে 8 দুগুণে 16, হাতে আছে 1, আর 3 দুগুণে 6, 6 আর 1 যোগ করলে হবে কত 7। তারপর এখানে নিয়মের 0, এখানে 8 আর 1 গুণ করলে 8 একে 8, আর এখানে হচ্ছে 3 একে 3,
6 আর 0 যোগ করলে 6, 8 আর 7 যোগ করলে 15, 15 আর 5 হাতে আছে 1, 3 আর 1 যোগ করলে 4।
অর্থাৎ 456। আমার হচ্ছে কত 400, 56, আর এখানে হচ্ছে রুট ওভার 10। তোমরা যখন পরীক্ষার মধ্যে লিখবা তোমরা কিন্তু এগুলো এটাও রাফ করবা না, এইটাও রাফ করবা না। যেমন 38 উপরে স্কোয়ার করলে 1444 হয়, তারপরে 1440-এর উপরে রুট ওভার করলে 12 রুট ওভার 10 হয়, এরকমই 38 আর 12 গুণ করলে 456 হয়। এইটাও সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবা। তুমি যদি এইভাবে রাফ করতে যাও তোমার কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 38 আর 12 গুণ করলে 456 হয়, এটা তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখবা। আর হচ্ছে রুট ওভার 10 সেটা লিখে দিলাম। তাহলে আমাদের আনসারটা হচ্ছে 456 রুট ওভার 10। তাহলে এখন আমরা এখানে লিখে দিতে পারি যে সুতরাং আমাদের x to the power 8 minus 1 ভাগ x to the power 4 সমান হচ্ছে 456 রুট ওভার 10। এটাই আমাদের আনসার। গ নাম্বার প্রশ্নটা দেখো। গ নাম্বার প্রশ্ন হচ্ছে 2 নং এর সাহায্যে প্রমাণ করো যে a to the power 5 plus 1 by a to the power 5 সমান 6726, অর্থাৎ আমাদেরকে 6726 দেখাতে হবে। আর পাওয়ার 5 দিয়ে আমি অঙ্কটা সবসময় এইভাবে করি যে দুইটা সমীকরণ তৈরি করি। এক্ষেত্রে হবে a square plus 1 by a square এক নং সমীকরণ, আবার a cube plus 1 by a cube হবে দুই নং সমীকরণ। ওই দুটো সমীকরণ গুণ করব, তাহলে আমাদের 6726 হয়ে যাবে। তাহলে আমরা গ নাম্বারটা যদি লিখি, দেখো গ নাম্বার আমাদের কিন্তু দুই নং সমীকরণ দেওয়া আছে, a square সমান 17 প্লাস 12 রুট ওভার 2। এখন কিন্তু এই জায়গায় আমাদের এর মানটাকে বের করতে হবে। তাহলে এখানে আমাদেরকে সূত্র তৈরি করতে হবে। সূত্র তৈরি করার জন্য আমাদেরকে দেখো এখানে a square সমান এখানে 8 আর এখানে হচ্ছে যোগ 9। হ্যাঁ দেখো এই 17টাকে আমি প্রথমে ভেঙে লিখলাম। 17কে ভেঙে লেখার কারণ আছে, সূত্র তৈরি করতে হবে। সূত্র তৈরি করলে আমাদের এখানে এর মানটা বের হবে, আমাদের এর মানটা আগে লাগবে। তাহলে আমরা এখানে 8 আর 9 লিখলাম। এখন 8 আর 9 যদি যোগ করি তাহলে 8 আর 9 যোগ করলে কিন্তু আমাদের 17ই হইল, বোঝা গেছে? আর এখানে হচ্ছে প্লাস 12 রুট ওভার 2। এখন আমাদের সূত্র হবে এরকম, দেখো a square সমান এরকম হবে 2 রুট ওভার 2 উপরে হোল স্কয়ার। হ্যাঁ এটা আমাদের এ হবে। দেখো 2 রুট ওভার 2 হবে আমাদের কাছে এ উপরে হোল স্কয়ার, মানে কি a square. 2 root over 2 যদি আমাদের এ হয় তাহলে প্রথমত আমাদের a square plus 2ab plus b square a plus b whole square সূত্র। এখন দেখো 8 হয় কিনা, তুমি যদি 2 এর উপরে স্কয়ার করো প্রথমত তাহলে কিন্তু আমাদের 4 হবে। হ্যাঁ আর রুট ওভার 2 এর উপরে যদি স্কয়ার করো তাহলে কিন্তু এখানে স্কয়ারে আর এই রুট ওভারে কাটা, তাহলে এখানে কিন্তু 2 হইতেছে, এখানে হইতেছে 2 দুগুণে 4 আর এখানে স্কয়ারে রুটে কাটা হইতেছে 2। তাহলে 2 আর 4 তুমি যদি গুণ করো তাহলে কিন্তু 4 দুগুণে 8ই হইতেছে, অর্থাৎ 2 রুট ওভার 2 এর উপরে স্কয়ার করলে তোমার 8ই হইতেছে, তাহলে মানের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। তাহলে a square plus 2 a b plus b square. দেখো আমরা দেখবো মানের কোনো পরিবর্তন হয়েছে কিনা। আমাদের 2 রুট ওভার 2 হয়েছে a আর 3 হয়েছে আমাদের কাছে b, তাহলে a square plus 2ab এখানে ইনটু হবে, হ্যাঁ এখানে হবে আমাদের ইনটু ফোটা হবে। তাহলে 2 রুট ওভার 2 হচ্ছে এ আর 3 হচ্ছে আমাদের বি, তাহলে a square plus 2ab plus b square, তাহলে আমাদের কিন্তু হয়ে গেছে। এখন 2 রুট ওভার 2 এর উপরে স্কয়ার করলে 8 হয়, ঠিক আছে, এখানে প্লাস, এই যে প্লাস, এই 2 আর 2 গুণ করলে হবে 2 দুগুণে 4, 4 আর 3 গুণ করলে হবে 3 4 12, এই যে 12, পরে রুট ওভার 2, পরে প্লাস, এই যে প্লাস, 3 এর উপরে স্কয়ার করলে হবে 9। তাহলে আমাদের কিন্তু মানের কোনো পরিবর্তন হয় নাই। এখন আমাদের সূত্র হয়ে গেছে। সূত্রটা কি? আমাদের সূত্রটা হচ্ছে এরকম, 2 রুট ওভার 2 হচ্ছে a plus 3 হচ্ছে আমাদের কাছে b, বোঝা গেছে? 2 root over 2 a plus 3 হচ্ছে b, তাহলে a plus b whole square সমান আমরা লিখি a square plus 2ab plus b square. এখন আমরা কি করব? সমানের বাম পাশে সমানের ডান পাশে উভয় পক্ষ থেকে স্কয়ারটা উঠিয়ে দেবো। তাহলে আমরা এখানে লিখে দেবো সুতরাং আমাদের a সমান হচ্ছে 2 রুট ওভার 2 প্লাস 3, এটাকে একটু এভাবে সাজিয়ে লেখো, 3টাকে আগে লেখো, পরে প্লাস 2 রুট ওভার 2টাকে লেখো, বোঝা গেছে? আমরা জানি সমানের উভয় পক্ষ থেকে কোনো কিছু মিললে উঠিয়ে দেওয়া যায়, তাহলে আমি সমানের বাম পাশে স্কয়ার উঠিয়ে দিলাম, সমানের ডান পাশ থেকে স্কয়ার উঠিয়ে দিলাম। তাহলে সুতরাং a সমান এটাই হবে 2 রুট ওভার 2 প্লাস 3। এখন আমি এটাকে একটু আগে লিখলাম, যে 3টাকে আগে লিখলাম, তাহলে 3 প্লাস 2 রুট ওভার 2। এখন আমরা বের করব 1 বাই এর মান। এখন আমরা বের করব 1 বাই এর মান। তাহলে আমরা এখানে বা দেই, বা দিয়ে এখন হবে আমাদের 1 বাই এ। তাহলে এখন আমাদের এখানে উপরে 1ই হবে আর নিচে এর মান হচ্ছে কি 3 প্লাস 2 রুট ওভার 2। বোঝা গেছে? আমাদের এ হচ্ছে কি 3 প্লাস 2 রুট ওভার 2। এখন আমরা 1 বাই এর মান বের করবো, তাহলে উপরে 1 আর নিচে হচ্ছে এর মান আর 3 প্লাস 2 রুট ওভার 2। এখন আমরা এটা হয়তো জানি, এই জায়গায় আমাদের এরকম করতে হবে যে প্লাসের বিপরীত মান দিয়ে লবে আর হরে গুণ করতে হবে। তাহলে 3 মাইনাস আর 2 রুট ওভার 2, আর হরে তো আমাদের ছিল 3 প্লাস 2 রুট ওভার 2, এটার বিপরীত কি 3 মাইনাস 2 রুট ওভার 2, বুঝতে পারছো? দেখো আমাদের উপরে 1 ছিল, নিচে ছিল 3 প্লাস 2 রুট ওভার 2। এখন আমরা জানি প্লাসের বিপরীত মান দিয়ে লবে আর হরে গুণ করতে হয়, কারণ নিচে রুট ওভারের মান রাখা যায় না। তাহলে এখানে 3 মাইনাস 2 রুট ওভার 2 দিয়ে আমি লবেও গুণ করলাম হরেও গুণ করলাম। এখানে তৃতীয় বন্ধনীতে একটা নোট দিবে যে 3 মাইনাস 2 রুট ওভার 2 দ্বারা লবে আর হরে গুণ করা হলো। এখানে গুণ করা হয়েছে যেন সূত্র পড়ে এবং নিচে রুট ওভারটা উঠে যায়। তাহলে উপরে 1 এর সাথে গুণ করলে এটাই হবে 3 মাইনাস 2 রুট ওভার 2। আর এখন এটা হবে আমাদের a square minus b square এর সূত্র। দেখো আমাদের 3 হবে a আর 2 রুট ওভার 2 হবে আমাদের কাছে b। তাহলে a square minus b square সমান আমরা লিখতে পারি a plus b into a minus b। হ্যাঁ, 3 হচ্ছে a R 2 root over 2 হবে b, তাহলে a plus b into a minus b, এটা হচ্ছে আমাদের a square minus b square এর সূত্র। এখন আমাদের এই জায়গায় উপরে আছে 3 মাইনাস 2 রুট ওভার 2 আর নিচে 3 এর উপরে স্কয়ার করলে হবে 9 মাইনাস 2 এর উপরে স্কয়ার করলে হবে 4 আর গুণ আর স্কয়ারে আর রুটে কাটা হবে আমাদের 2। এখন যদি আমরা বাকি কাজটা উপরে করি তাহলে দেখো এখানে যদি আমরা করি তাহলে এখন উপরে কি আছে আমাদের 3 মাইনাস 2 root over 2, আর নিচে আমাদের 9 আছে, এই 9টাকে লেখো, পরে মাইনাস, আর এখানে 4 আর 2 গুণ করলে হবে আমাদের 4 দুগুণে 8, এখানে 4 দুগুণে 8 লিখে দাও। এখন 9 থেকে তুমি যদি 8 বিয়োগ করো তাহলে হবে 1, আর উপরে হবে 3 মাইনাস 2 রুট ওভার 2। এখন তুমি লিখে দিবা এখানে সুতরাং আমাদের 1 বাই এর মান হচ্ছে 3 মাইনাস 2 রুট ওভার 2। কেন? কারণ হর হিসেবে কিন্তু 1 থাকে, তাহলে আমাদের 1 বাই এর মানও বের হইল। এখন আমরা a plus 1 by এর মান বের করব। এখন আমরা কি করব? এখন আমরা লিখবো যে সুতরাং আমাদের a plus 1 by এর মান, a plus 1 by এর মান, হ্যাঁ, তাহলে আমাদের এর মান কিন্তু আমরা এখানে বের করছি যে 3 প্লাস 2 রুট ওভার 2, তো এটাকে এখানে লেখো 3 প্লাস আর 2 রুট ওভার 2, হ্যাঁ, তারপরে এখানে প্লাস আছে, এই প্লাসটা এখানে দিয়ে দাও, আর 1 বাই এর মান আমরা এখন বের করলাম আর 3 মাইনাস 2 রুট ওভার 2, হ্যাঁ, এখন আমাদের 2 রুট ওভার 2 এই যে প্লাস একটা আর 2 রুট ওভার 2 মাইনাস একটা কাটা, তাহলে আমাদের এখানে এই 3 আর এই 3 যোগ করলে হবে 6, ঠিক আছে। তাহলে আমাদের a plus 1 by এর মান বের হয়েছে 6। এখন আমরা এইটা দিয়ে আমরা দুইটা সমীকরণ তৈরি করবো, একটা হচ্ছে কি এক নম্বর সমীকরণ a square plus b square, তাহলে আমরা a square plus b square সূত্রটা তৈরি করি, সমীকরণটা তৈরি করি। তাহলে এখন আমরা লিখবো যে a square plus 1 by a square, হ্যাঁ, তাহলে আমাদের a হচ্ছে a square মানে a square plus 1 by a হচ্ছে b square মানে b square, তাহলে a square plus b square সূত্র কি a plus b whole square minus 2ab। তাহলে আমাদের সূত্রটা লিখে দাও, সূত্রটা হচ্ছে আমাদের a plus b whole square minus 2ab minus 2ab, হ্যাঁ, এখন আমাদের এই জায়গায় a plus 1 by এর মান হচ্ছে 6, এখানে 6 দিয়ে দাও, উপরে স্কয়ার আছে স্কয়ার দাও, পরে মাইনাস 2, এখন a উপরে 1 এর সাথে গুণ করলে উপরে a নিচে a কাটা, এখন 6 এর উপরে স্কয়ার করলে হবে 6 6 36 মাইনাস 2, এখন 36 থেকে তুমি 2 বিয়োগ করলে হবে 34, এটাই কিন্তু আমাদের এক নং সমীকরণ। এখন আমরা এখানে লিখে দেব যে সুতরাং আমাদের a square plus 1 by a square, হ্যাঁ, দেখো a square plus 1 by a square সমান 34, এটা আমাদের এক নং সমীকরণ। আর দুই নং সমীকরণ আমি কি বলছিলাম a cube plus 1 by a cube। তাহলে এখন আমরা লিখবো এখানে আবার, এখন আমরা লিখবো আবার, এখন আমরা লিখবো আবার, আবার হচ্ছে আমাদের a cube plus 1 by a cube, হ্যাঁ, তাহলে আমরা এটাও জানি এখানে a হচ্ছে a cube মানে a cube plus 1 by a হচ্ছে b cube মানে b cube, তাহলে a cube plus b cube এর সূত্র কি a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে আমাদের এই সূত্রটা লিখে দাও, সূত্রটা হচ্ছে আমাদের a plus b whole cube minus 3ab, সূত্রগুলো কিন্তু মুখস্থ থাকতে হবে, ইন্টু a plus b, হ্যাঁ, সূত্রগুলো মুখস্থ থাকতে হবে। দেখো আমাদের a cube plus b cube সমান a Plus b whole cube minus 3ab into a plus b। এখন আমরা শুধু মান বসাই দেবো। দেখো আমাদের a plus 1 by এর মান হচ্ছে কি 6, আমরা বের করছি, এখানে হচ্ছে 6 দিয়ে দাও। এখন পাওয়ার কিউব আছে, পাওয়ার কিউব দাও, পরে মাইনাস 3, a উপরে 1 এর সাথে গুণ করলে উপরে রে নিচে রে কাটা, আর a plus 1 by এর মান হচ্ছে আমরা বের করছি 6, এই যে 6। এখন 6 এর উপরে কিউব করলে হবে 216, হ্যাঁ মাইনাস 3 আর 6 গুণ করলে হবে 3 6 18, 6 এর উপরে কিউব করলে হবে তোমার 216। এটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখবা, 6 এর উপরে কিউব করবা দেখবা 216 হবে, তারপরে মাইনাস 3 6 18। এখন তুমি 216 থেকে যদি 18 বিয়োগ করো তাহলে তোমার কত হবে বলো, 198 হবে না? এটা হবে আমাদের 2 নং সমীকরণ। দেখো তুমি যদি 216 থেকে 18 বিয়োগ করো তাহলে তোমার 198 হবে, এটা আমাদের 2 নং সমীকরণ। এখন আমরা এখানে দিয়ে দেব যে আমাদের a cube plus 1 by a cube, হ্যাঁ a cube plus 1 by a cube সমান 198, এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। তাহলে আমরা বলছিলাম দুইটা সমীকরণ তৈরি করবো, দুইটা সমীকরণ তৈরি হয়েছে। এখন আমরা এই দুইটা সমীকরণ গুণ করব, গুণ করলে আমাদের কাজ শেষ। তাহলে আমরা দুইটা সমীকরণ গুণ করে দিই। আমরা দুইটা সমীকরণ যদি গুণ করে দিই তাহলে আমরা এখানে লিখি যে এক নং ও দুই নং, এক নং ও দুই নং গুণ করি, এক নং ও দুই নং গুণ করি। দেখো আমরা কি লিখলাম, আমরা কি বলছিলাম যে এক নং আর দুই নং সমীকরণ এখন গুণ করব। তাহলে আমরা লিখলাম যে এক নং ও দুই নং গুণ করি, এক নং ও দুই নং আমরা এখন গুণ করে দেবো। তাহলে আমাদের এক নংটা কি ছিল, a square plus 1 by a square, আর দুই নং হচ্ছে আমাদের a cube plus 1 by a cube সমান, এখন এক নং এর মধ্যে হচ্ছে আমাদের 34 গুণ, আর দুই নং এর মধ্যে হচ্ছে আমাদের 198। দেখো এটা বুঝছো কিনা, আমি বলছিলাম দুটো সমীকরণ তৈরি করে দুটো সমীকরণ গুণ করব, তাহলে দুটো সমীকরণ আমি গুণ করবো, দুটো সমীকরণ আমাদের তৈরি হয়েছে যে একটা আর এই যে একটা দুইটা। তাহলে আমরা লিখলাম এক নং ও দুই নং গুণ করি। এখন এক নং হচ্ছে আমাদের a square plus 1 by a square, আর দুই নং সমীকরণ হচ্ছে a cube plus 1 by a cube সমান, এক নং এর মধ্যে ছিল আমাদের ডান পাশে সমানের 34, এই 34, আর দুই নং এ ছিল 198, এই যে 198। এখন আমাদের কাজটা একটু খেয়াল করে বুঝো, a square দিয়ে দুইটাকে গুণ হবে, পরে 1 বাই a square দিয়ে এই দুটাকে গুণ হবে, তাহলে আমাদের a to the power 5 plus 1 by a to the power 5 এসে পড়বে। তাহলে দেখো আমরা যদি গুণ করি তাহলে প্রথমত আমাদের a square দিয়ে যদি গুণ করি তাহলে a square into হবে আমাদের a cube, পরে প্লাস, হ্যাঁ পরে a square into 1 by a cube, তাহলে a স্কয়ারের কাজ শেষ, পরে এখানে প্লাস, এখন 1 বাই a square দিয়ে তাহলে 1 by a square into a cube, পরে প্লাস, এখন এই জায়গায় 1 by a square into 1 by a cube সমান। দেখো বুঝছো কিনা, প্রথমত আমরা a square দিয়ে কাজ করছি, তাহলে a square into a cube, পরে এখানে এই প্লাস, আবার a square into 1 by a cube, a স্কয়ারের কাজ শেষ, পরে এই প্লাস, এখন 1 বাই a square into এই a cube, পরে এই প্লাস, আবার 1 বাই a square into এই 1 বাই a cube সমান। এখন আমরা 34 আর 198 গুণ করব, তাহলে এটা আমরা এখানে করি, দেখো এটা আমরা এখানে করে দিই, 134, 198 গুণ 34, এটা গুণ করলে কত হয়? দেখো আমাদের যে এই জায়গায় হয়েছে 34 গুণ 198, তাহলে 198 আর 34 আমরা গুণ করব, দেখবো আমাদের কত হয়।
তাহলে প্রথমত 4 আর 8 যদি আমরা গুণ করি তাহলে 4 8 কত হবে 32, 32-এর 2, হাতে কত আছে 3, 32-এর হবে এখানে 2, হাতে আছে আমাদের 3। এখানে এই জায়গায় 4 আর 9 গুণ করলে হবে 4 নং 36, 4 নং 36, 36 আর 3 যোগ করলে হবে 37, 38, 39, 39-এর হবে 9, হাতে আছে আমাদের 3। এখন আবার এই জায়গায় 4 আর 1 গুণ করলে 4 একে 4, 4 আর হাতের 3 যোগ করলে হবে 5 6 7, এখানে হবে 7, পরে এখানে নিয়মের 0, পরে এখানে 3 আর 8 গুণ করলে হবে আমাদের 3 8 24, 24-এর 4, হাতে আছে 2। আর এখানে হবে 3 নং 27, 27 আর হাতের 2 যোগ করলে হবে 28, 29, 29-এর 9, হাতে আছে 2। এখন 3 আর 1 গুণ করলে 3 একে 3, 3 আর 2 যদি তুমি যোগ করো তাহলে 3 4 5 হবে আমাদের 5। এখন যদি আমরা যোগ করি 2 আর 0 যোগ করলে 2 হবে, 9 আর 4 যোগ করলে হবে আমাদের 13, 3 হাতে আছে 1, 1 আর 9 যোগ করলে 10, 10 আর 7 17, 17 7 হাতে আছে 1, 1 আর 5 যোগ করলে 6, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 6732। এখানে হবে আমাদের 6732, হ্যাঁ 6732। তাহলে আমরা বুঝতে পারলাম যদি আমরা এই 198 আর 34, দেখো এই 198 আর 34 যদি আমরা গুণ করি তাহলে আমাদের হয় 6732, 6732। তাহলে আমরা 198 গুণ 34 হয় 6732। এখন আমাদের এই জায়গায় দেখো, এখন আমাদের এই জায়গায় এ স্কয়ার আর এ কিউব গুণ করলে হবে আমাদের a to the power 5। দেখো আমরা জানি গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে দুইটা থেকে একটা কমন, আর স্কয়ার আর কিউব যোগ করলে আমাদের 5 হবে, পরে এখানে প্লাস। এখন এই জায়গায় এ স্কয়ার উপরে 1 এর সাথে গুণ হবে, তাহলে উপরে এ স্কয়ার হবে, নিচে হবে এ কিউব। এখন নিচে এ কিউব থেকে উপরে পুরো এ স্কয়ার বিয়োগ হয়ে যাবে, উপরে থাকবে শুধু আমাদের 1 আর নিচে হবে শুধু এ, কারণ উপরে এ স্কয়ার পুরো বিয়োগ হয়ে যখন 1 হবে তাহলে এখন এই এ কিউব থেকে এ স্কয়ার বিয়োগ হয়ে নিচে থাকবে শুধু এ, পরে এখানে এই প্লাস। এখন এই এ কিউব কিন্তু উপরে 1 এর সাথে গুণ হবে। এখন এ কিউবকে তুমি যদি এ স্কয়ার দিয়ে ভাগ করো এখানে শুধু এ হবে, শুধু এ। কেন? কারণ এখানে তুমি এই এ কিউবকে এ স্কয়ার দিয়ে ভাগ করলে তিনটা থেকে দুইটা পাওয়ার বিয়োগ হয়ে একটা থাকবে, পাওয়ার 1 আর লিখতে হবে না। পরে এখানে হচ্ছে প্লাস। এখন এই জায়গায় উপরে 1 আর 1 গুণ করলে হবে 1 একে 1, আর নিচে এ স্কয়ার এ কিউব, এটা হবে আমাদের a to the power 5। এখানে উপরে 1 আর 1 গুণ হলে 1 এ 1 হইলো, আর এখানে এ স্কয়ার এ কিউব গুণ করলে a to the power 5 হবে, কারণ এখানে দুইটা থেকে একটা কমন হবে আর গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে কিউব আর স্কয়ার যোগ করলে 5 হবে পাওয়ার। আর এখানে সমান হচ্ছে আমাদের 6732। এখন এটাকে একটু সাজিয়ে লেখো এরকম, এতটুকু আমরা একটু মুছে দেই।
এতটুকু মুছে দেই। দেখো আমাদের এখানে প্রথমে a to the power 5 এটাকে লেখো a to the power 5, পরে যে 1 by a to the power 5, তাহলে plus 1 by a to the power 5। কেন? কারণ এটাই কিন্তু আমাদের চাইছে, হ্যাঁ আমাদের কিন্তু এই মানটাই চাইছে, a to the power 5 plus 1 by a to the power 5। পরে এখানে প্লাস এ এটাকে লেখো প্লাস এ, পরে এটাকে লেখো plus 1 by a, plus 1 by a সমান 6732। এখন আমাদের এই জায়গায় দেখো, এই জায়গায় আমাদের হচ্ছে a to the power 5 plus 1 by a to the power 5 plus, এখন আমাদের কিন্তু এতটুকু মান আছে। দেখো আমাদের হচ্ছে এখানে a plus 1 by a, আমরা কিন্তু a plus 1 by এর মান বের করছি কোথায়? দেখো a plus 1 by এর মান আমরা বের করছি 6, তাহলে এখানে 6 দিয়ে দাও, 6 দিলে সমান আমাদের 6732। বোঝা গেছে? দেখো আমাদের a to the power 5 plus 1 by a to the power 5 সমান a plus 1 by এর মান আমরা 6 বসাই দিলাম সমান 6732। এখন আমরা এই কাজটা এখানে না করি এখানে করি, কারণ এখানে করলে এখানে জায়গা নিবে না। তাহলে আমরা কাজটা এখানে করে দিই। দেখো এখানে যদি আমরা করি তাহলে এখানে হবে a to the power 5 plus 1 by a to the power 5 সমান, এখন এখানে 6732 মাইনাস 6 লিখে দিবা। এটা কেন লিখবে তোমরা তো জানোই, a to the power 5 plus 1 by a to the power 5 সমান 6732 ছিল, এটাই লিখলা। আর সমানের বাম পাশে প্লাস 6, তাহলে সমানের ডান পাশে অবশ্যই মাইনাস 6। এখন তোমরা এখানে লিখে দিবা যে সুতরাং আমাদের a to the power 5 plus 1 by a to the power 5 সমান, এখন তুমি যদি 6732 থেকে 6 বিয়োগ করো তাহলে কত হবে দেখো তো। প্রথমত তুমি যদি 32 থেকে চিন্তা করো, 32 থেকে 6 বিয়োগ করো তাহলে কত হবে, 2 বিয়োগ করলে হবে 30 আর 4 বিয়োগ করলে 26, অর্থাৎ আমাদের হবে 6726। বুঝা গেছে? অর্থাৎ তুমি 6732 থেকে 6 বিয়োগ করলে হবে 6726। তুমি 26-এর সাথে 6 যোগ করো তাহলে কিন্তু আমাদের 27, 28, 29, 30, 31, 32, মানে 32 হইতেছে। তাহলে আমাদের কিন্তু 6726 হয়েছে। তারা কিন্তু ডান পক্ষে এটাই বলছিল যে 6726 দেখাতে। সুতরাং a to the power 5 plus 1 by a to the power 5 সমান 6726। তারা বলছে প্রমাণ করতে, আমরা লিখবো প্রুফ। প্রুফ মানে প্রমাণিত, PROVED, proof মানে প্রমাণিত। তাহলে এটাই ছিল তোমাদের SSC math chapter 3 বীজগাণিতিক রাশি অ্যালজেব্রা, Dhaka Board 2023।